টমটমের ছাদের উপরে একটি শিশু বাঁধা অবস্থায় কাতরাচ্ছে, যেখানে কয়েকজন মিলে শিশুটিকে অনবরত মারধর করছে। এমন একটি ভিডিও চিত্র গতকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়। মূলত চুরির অপবাদ দিয়ে এভাবে মধ্যযুগীয় কায়দায় নির্যাতন করা হয়েছে উখিয়ার মরিচ্যা বাজার এলাকায়। ভিডিও ছড়িয়ে পড়ার সাথে সাথে নিন্দার ঝড় ওঠে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তাই তো নিশ্চুপ হয়ে বসে থাকতে পারেনি উখিয়া থানা police. এছাড়া ছয়জনের নাম উল্লেখ করে ভুক্তভোগী পরিবারের পক্ষ থেকে করা হয় একটি মামলা। সাথে সাথে অভিযান চালিয়ে গতকাল রাতে উখিয়ার মরিচ্যা এলাকা থেকে এই ঘটনার সাথে জড়িত তিনজনকে গ্রেপ্তার করেছে police. মঙ্গলবার এক সংবাদ সম্মেলন ডেকে বিষয়টি নিশ্চিত করেন উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শামীম হোসাইন।
মরিচা বাজারে পাগলির বিল রোডের মাথায় আট বছর বয়সের একটা ছেলেকে টমটমের উপর বেঁধে তাকে প্রহার করা হয়েছে। এ বিষয়টা আমাদের যখন বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং আমাদের নজরে আসে, আমি তাৎক্ষণিক ওই ছেলেটাকে উদ্ধার করি এবং উদ্ধার করে যারা এই ঘটনাটা ঘটিয়েছে সেই ঘটনার সবাইকে গ্রেপ্তার করার জন্য লোক পাঠাই। আমরা এ পর্যন্ত সেই ঘটনার সাথে জড়িত তিনজনকে আমরা গ্রেপ্তার করতে পেরেছি এবং এই ঘটনায় আমাদের উখিয়া থানায় একটা মামলা হয়েছে। ছয়জনকে আসামি করে এবং অজ্ঞাতনামা চার পাঁচজনকে আসামি করে একটা মামলা হয়েছে এবং টোটাল আমরা এ পর্যন্ত তিনজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। তা আসলে যে ঘটনাটা ঘটেছে এটা অত্যন্ত ন্যাক্কারজনক একটা ঘটনা। মধ্যযুগে বর্বরতার সামিল একটা ছোট আট বছরের একটা শিশু, তাকে যেভাবে প্রকাশ্যে বাজারে তাকে প্রহার করা হয়েছে, এটা খুবই অমানবিক একটা কাজ হয়েছে। তো উখিয়া থানা police এ ধরনের কাজ কখনোই গ্রহণ করে না বা এগুলো সমর্থন করে না। আমরা এটা খবর পাওয়া মাত্র আমি দ্রুত এটার ব্যবস্থা, কার্যকরী ব্যবস্থা গ্রহণ করেছি। তো আমি সবাইকে বলি যে কখনই আইন কখনো নিজের হাতে তুলে নেবেন না। আর এই বিশেষ করে শিশু, আট বছরের শিশু বাংলাদেশ প্রচলিত আইনে যে নয় বছরের কোনো শিশু কোনো কর্মকাণ্ড সেটা কোনো।
গ্রেপ্তারকৃতরা হলেন মরিচা পাগলির বিলের ভূতপাড়া এলাকার ফরিদুল আলম, পূর্ব মরিচার কাঠালিয়াপাড়ার খায়রুল আলম ও শফিউল করিম। তারা তিনজনই এই মামলার আসামি। ভুক্তভোগী পরিবার সূত্রে জানা যায়, পূর্বশত্রুতার জের ধরে আসামিরা তার আট বছরের শিশু সন্তানকে চুরির অভিযোগে টমটমের উপর বেঁধে মারধর করেন।
সম্মান না আর বিনালতি নজানি আর পরে বাঁধিয়ে বাজ্যার দিন ঘটনা নজানি।
আসরের পরে মোর আগত আগত আরে ডাকি ডাকি ওরা হদে তোর ভাই হদে বুড়ো তো টিয়া চুরি করে দি। তাহলে আর পরে আইনি আনি ওরা হয়তো তোমার টিয়া লয় না হদা মা টিয়া পয়সা কেসু নলয় আহাইতে তোমার বাইকে মারি ফেলালে মারি ফেলো গো জেং করিবা গর গয় আর ফুয়া মারা আর আর গছা দিল আই হই আর আবার ডেকে আই আবার গিয়ে ফুয়া চাইতে সালর ওরা ডিম ভর্তি ইজাত দিয়ে মারিবারে ফুয়া ইজাত দিবা আদে ফুয়ার মারা মারা বাইন্দে আর দিনে বাইন্দে ফুয়া লড়ি না পারে আর হতাইও হই না পারে কিছু হই না পারে। তা হা দিও রে আই ঘর তা আগি গই আয় না ঘর মা হা দি ফুয়াই তুম বারে মগরি বর বরত মারে তাইতে ফুয়ারে দূর মার ফুয়াই দি এর দি ফুয়া লাগা লাগা আড়ি না পারে। হ্যাঁ যায় কুলত করে ফুয়াইনি আনি ওরা আই ওষুধ ধরো আনি টিয়া তিনশো টিয়া লয় ওষুধ ডাক্তার তো ওষুধ টষুধ আনি ফুয়ার হাবাই হাবাই আনা তো বিত্তে সম কমিলে হাইতে তুই আস্তে আস্তে আড়ি ফুয়া তো লেঙ্গা লেঙ্গা আবার বাপ গিয়ে বাবা দা চেয়ারম্যানের যাইও কি আর ফুয়া তো আর কি আনি দিবা কি নদিবা। হয়ে মতর ফুয়া তো বার বাপে যতর হয়ে রাব্বিয়া দাইয়ারা সেলি মেয়ে যায় ফুয়া আর আইয়ারে ফুয়া রাস্তা ছেড়ে দিয়ে ফুয়া চেয়ারম্যানের বিচার নদিও চেয়ারম্যানের হতে বিচার দিয়া নবরের হদে তোরা তো চেয়ার তো তোরা টিয়া লয়ে বলে ওই আর ফুয়ার নির্যাতন করি মারি ধরি ওরে ফুয়া তোরা দিলা গরম এরি ধর এতুম বারে চেয়ারম্যানের কাছে নৌকা দাম ফুয়া টিয়া লইলে তোরা তো চেয়ারম্যান আর তো হন করিবা না। হ্যাঁ হয়ে রে তুই মারা দারা করি ফুয়াতে এরি দিয়ে রে ফুয়া লেঙা লেঙা হাঁদল ফুয়া গরম লইরা আগি গিয়ে।
এভাবে নির্যাতনের ঘটনায় অপরাধীদের সর্বোচ্চ শাস্তি চেয়েছেন ভুক্তভোগী পরিবার ও সুশীল সমাজ। সাজম বড়ুয়া সাজু, Cox's Bazar Voice.